যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এম এ মালেক এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক কিছুক্ষণের আগে সিলেট ইন্টারন্যাশনাল সিলেটে এসে অবতরণ করেন। পরবর্তীতে তিনি সিলেট যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরটি আছে সেই বিমানবন্দরে কিন্তু তাকে স্বাগত জানিয়েছেন নেতাকর্মী এবং ইতিমধ্যে সিলেটের যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণটি আছে সেই মাজারে কিন্তু তিনি জিয়ারতে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের
দেখছেন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কিন্তু আজ দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগাহ কিন্তু সরাসরি আসছেন জিয়ারত করতে। অসংখ্য হাজার হাজার নেতৃবৃন্দ কিন্তু রয়েছেন, দলীয় নেতা কর্মীরা রয়েছেন, বিভিন্ন সুশীল সমাজের মানুষজন রয়েছেন। এবং আগামী
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালেক সাহেব ইতিমধ্যে
মালয়েশিয়ার কিন্তু সরাসরি রয়েছে আপনাদের।
আইকা ভাই, ভাই আইকা, আইকা।
আমার মনে
জি জি ভাই,
আমি দুই টাকা করব না, আমি ফরজ দুই টাকা করব, আমি
জি জি ভাই,
সফর তো দুই টাকা।
জি।
ইতিমধ্যে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে তিনি কিন্তু দুরাকাত নফল নামাজ আদায় করবেন। পরবর্তীতে মাজার জিয়ারত করে কিন্তু তিনি যে কার্যক্রম সেটি শুরু।